নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। তো আজকের এখনও কিন্তু আমি আছি বিয়ে বাড়িতে, সেটা তো বুঝতেই পারছেন। তো বরমশাই সাজা হয়ে গেছে, ঠাকুরমশাই ওদিকে মন্ত্র পড়াও শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের কনে, কনের সাজ পুরো কমপ্লিট। তো বর আমাদের এসে গেছে, সবাই উলু বরণ শুরু করে দিয়েছে, কিন্তু দোষের মধ্যে বাতাসাটা নেওয়া হয়নি। তো যাই হোক, বরমশাই এসে গেছে, বরের বরণের পরে বর বিয়েতে বসবে। চলুন সেই ফাঁকে আমি সেরে আসি একটু খাওয়া দাওয়া। এই যে টাটা সে দিয়েছে পকোড়া, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, আর সাথে আছে গরম গরম সুন্দর ঘন কফি। তারপরেই চলে এসেছি ফুচকা। এই দেখুন সবাই মিলে একসাথে ফুচকা খাচ্ছি। আমার বাঁ দিকে যে দাঁড়িয়ে আছে ওটা কনের বোন, জানেন তো। সবাই মিলে একসাথে ফুচকা খাচ্ছি, আমি আছি, পিকু আছে এখানে। কিন্তু ফুচকা খাওয়ার যে মেন ওস্তাদ অসীমা, সে কিন্তু আসেনি, মানে এখনও এসে পৌঁছায়নি, আসছে ওর বরের সাথে। তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, যেহেতু বিয়ের দায়িত্বটা আমার আর পিকুর ওপরেই বেশি ছিল সেই জন্য। তো ফুচকাটা বেশ দারুণ জানেন, ফুচকাটাকে আপনাদের মনে হচ্ছে একটু চেনা চেনা লাগছে না কি? তবে যাই হোক, ফুচকাটা খুব দারুণ ছিল কিন্তু, বেশ হালকা হালকা ঝাল। তবে প্রথমে ঝালটা না লাগছিল না গালে, তারপরে যখন অনেকগুলো ফুচকা খেলাম তখন বেশ ঝাল লাগছিল। ফুচকার লোভ কেউ সামলাতে পারে না, যতই বলি খাবো না খাবো না খাবো না, কিন্তু ফুচকার টক জল দেখলেই মনে হয় তোর অল্প করে একটু খেয়ে নিই। চলুন এবারে একটু ওপরে গিয়ে ফটোশ্যুট করি। পিকু আর পিকুর দাদা, হাজবেন্ড সবাইকে নিয়ে একটা ফটো তুলে দিলাম। তারপরে এখানে চলে এলাম বিয়ের আসরে মালা বদলে। এই দেখুন মালা বদল হচ্ছে, কি সুন্দর মুহূর্ত না! এত দারুণ দারুণ পোজ দিয়ে ফটো তোলা হচ্ছে এখানে ক্যামেরাম্যানের, মানে সেগুলো পরে আপনাদেরকে যদি আমি ফোনে পাই তো দেখাবো। খুব সুন্দরভাবে এনারা ফটো তুলছে, আর সবার হাতে ক্যামেরা। এই কনেকে আর বরকে ক্যামেরাবন্দি করতে সবাই এগিয়ে এসেছে, দেখুন চারিদিক থেকে ক্যামেরা। তো যাই হোক, খুব সুন্দর লাগছে।
এখন বিবাহ বাসরে মহাদেবের বিবাহ অপূর্ব কথনে সতী বিসর্জন দিয়েছি ভাবে মনে মনে আমার জীবনে আর কাটিবে কেমন। সংসারে যত জ্বালা তবু ছিল সুখ, সব দুঃখ দূরত হেসতে মুখ। হেন করে নারদ আসে পনে মিলে শিবে, কি ভাবনা ভাবছো মামা আমার বিয়ে হবে। এই কথা শুনে শিব আনন্দিত হলো, সাজো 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 বলে বর উঠে গেল। পড়িলেন বাঘছাল হাতে সিংহা ডুমুর, নন্দী সাজায় বাহন গরু, তার পিঠে চাপিলেন ফেপনীয় বর, বরযাত্র যায় সবে সঙ্গলের বর। তাই রে না দুজনে চেয়ে দেখো না, রাম সীতা উভয়ের মালা বদল হলো, তোমরা কজন এও মিলে সম্প্রদায় দাও।
এই যে ফুলের স্টিক দুটো দুজন দুজনকে শোকাচ্ছে, এটা হচ্ছে ছাউনি নাড়া ফুল বলা হয়, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন এটা। আর কি সুন্দর করে স্টিকটা করে দিয়েছে দেখেছেন। যাই হোক, এখানে ঠাকুরমশাই বিয়ে দিয়ে যাচ্ছে, মানে কন্যাদান হবে এবারে, বরকে আংটি দান হবে, এইসব কাজকর্মগুলো এখানে এখন চলছে। তবে সুন্দর লাগছে কিন্তু দুজনকে, তাই না বলুন? বিয়েটা যেন কখন থেকেই হচ্ছে দেখুন, এখনও কই পড়ানো হয়নি। এই দৃশ্যটা কিন্তু আরও সুন্দর, সিঁদুর পরানোর দৃশ্যটা তো সুন্দরই, তার আগের যে দৃশ্যটা যদি সুন্দর থেকে থাকে তো সেটা এই দৃশ্যটা, যেই দৃশ্যটাতে দুজন দুজনের কাছাকাছি, তাই না? খুব সুন্দর লাগছে দেখতেও যেমন, আর তেমন এতে খুব সুন্দর করে ছবিও তোলা যায়। তো যাই হোক চলুন, এবারে সিঁদুর দানের সময় হয়ে গেছে। সিঁদুর দানটা হয়ে গেলেই আমরা চলে যাব খাওয়ার জায়গায়। সেই সকাল থেকে ওয়েট করেছি জানেন আজকের ডিনারে কি খাবো। তো যাই হোক, সন্ধ্যে থেকে তো টাটাসগুলো খেয়ে পেট ভরেই আছে, তাও তো ডিনার খেতেই হবে তাই না, যতই ভালো না লাগুক একটা আকর্ষণ। তো চলুন সবাই উলু দিচ্ছে, সুন্দর করে সিঁদুরটা পরানো হয়ে গেল। এই মুহূর্তটার জন্য কত নারী অপেক্ষা করে থাকে তাই না, আর কত পুরুষ অপেক্ষা করে থাকে এই দায়িত্বটাও নেয়ার জন্য। চলুন, বিয়ে পুজো হয়ে গেছে, এবার পেট পুজোর পালা। তো বসে গেছি খাবার খেতে। প্রথমেই আমার পাতে দিয়ে গেছে এক গাদা স্যালাড, তা একটু নুন ছড়িয়ে লেবু দিয়ে একটা একটা করে শসা খাচ্ছি। আর ভেজিটেবিলটা এসেছে কিন্তু আমি নিইনি, যেহেতু এই ভেজিটেবিল আর আমি তো ডিম খাই না, সেই জন্য নিইনি। আর ওই পাত থেকে একটু ছোট্ট করে কেটে এক সাইড থেকে ভেজিটেবিলটা নিয়ে খেলাম, সুন্দর হয়েছে কিন্তু, বেশ মচমচেও। তো একটু নুন আর লেবু মাখিয়ে আমি শশাই খাচ্ছি। তারপরেই চলে আসলে এই দেখুন, কি বলুন তো এটা, নান। নানটা খুব দারুণ হয়েছে জানেন তো। আর ওই আবার একটু আমাকে কুসুম দিল ডিমের, আমি যেহেতু কুসুম খাই সেই জন্যই দেখুন। তো কুসুমটা খেয়ে নিলাম, আর নানটা দিয়ে চানা খাবো। এই যে পনির আর চানা একসাথে করা, তো এইটা একটু খেলাম, দারুণ হয়েছে জানেন টেস্টটা। তো এরপরে চারিদিকটা দেখুন একবার, কত মানুষ খেতে বসে গেছে, কারণ হাতে আর বেশি সময় নেই, অনেকটা রাত হয়ে গেছে জানেন। তবে পিকু আর ওই বাবা এখনও বসেনি। আপনারা ভাবছেন না যে তুমি আর মেয়ে বসে গেছো আর ওই বাবা কোথায়? আমি আর আরোহী দুজনে স্বার্থপরের মতো বসে গেছি। আর ওই বাবা একটু পরে খাবে বললো পিকুদের সাথে, আর এইবারে পিকুরা সিট পায়নি। তো যাই হোক, আর অসীমারা আগের পাতে খেয়ে বাড়ি চলে গেছে। তো আমি একটু চিকেন খাচ্ছি, এক পিস নিয়েছি, দই কাতলা ছিল, দই কাতলাও এক পিস খেয়েছি। আর সন্দেশটা দুর্দান্ত হয়েছে।
আর এই যে রসগোল্লাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, এই রসে ভরা। চলুন, বাঙালির শেষ পাতে মিষ্টি পড়ে গেছে, এবারে হাত ধোয়ার বাটি, তো চটপট হাতটা ধুয়ে আর বেরিয়ে পড়ি। তবে আরেকটু অপেক্ষায় বসতে হবে, কারণ আর ওই বাবার এখনও খাওয়া হয়নি, তো ওনাদের খাওয়া হয়ে গেলেই আমরা বাড়ি ফিরবো। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বরকনের জন্য একটু শুভকামনা করবেন। তো ফ্রেন্ডস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।